হরে কৃষ্ণ মহারাজ, আপনি আজকে এখানে এসেছেন, তো এখানে এসে আপনার অনুভব বা এই গীতা পাঠ সম্বন্ধে আপনার কিছু বলার থাকলে বলুন।
হরে কৃষ্ণ।
আপনার পরিচয়টা জানাবেন বাবা।
আমার নাম হচ্ছে প্রকাশ চৈতন্য মহারাজ, রামকৃষ্ণ সারদা আশ্রম। আমরা প্রথম শুরু করেছিলাম বাবা, সে সমস্ত হিন্দুদেরকে আমাদের একত্রিত করতে হবে। কিন্তু ধরুন বিভিন্ন আশ্রমের বিভিন্ন ধর্মগ্রন্থ রয়েছে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণর যে গীতা সেটা সবার কেন সারা বিশ্বের প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে গীতা, শ্রীমদ্ ভাগবত গীতা। এই গীতাকে নিয়ে আমাদের বাঁচা মরা, মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের গীতা লাগে, বুঝেছো বাবা? এই গীতার আমরা শুরু করেছিলাম প্রথম 5000 কণ্ঠে, মায়াপুর ইস্কনে আমরা করেছিলাম 5000 কণ্ঠে গীতা পাঠ। সেকেন্ড বছরে আমরা করেছিলাম বাবা 50,000 কণ্ঠে ব্রিগেডে গীতা পাঠ। এবং তৃতীয় বছর আমরা বাবা করেছিলাম লক্ষ কণ্ঠে গীতা পাঠ। 1 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, আমাদের 1 লক্ষ প্রায় 47,000-এর মতো ভক্ত সমাগম হয়েছিল, বুঝেছে, সাধু সন্ত ভক্ত। আর এবছরে আমাদের 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, এবং 5 লক্ষ কণ্ঠে যে গীতা পাঠ, এখানে আমাদের 2000 সাধু সন্ত বাবা, 3000 সাধু সন্ত, আর আমাদের অগণিত ভক্ত, এক একজন সৈনিক গীতার, বুঝতে পেরেছো বাবা? এই গীতা যে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হচ্ছে আমাদের, এটা গিনিস ওয়ার্ল্ড রেকর্ড।
আচ্ছা, এইখানে যে সমস্ত সম্প্রদায়ের বৈষ্ণব আছে, মতুয়া সম্প্রদায় আছে এবং আরও যারা যারা আছে, এই সম্বন্ধে আপনি কিছু বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরা যে এসছে, আপনাদের তো কোনো অসুবিধা নেই,
আমরা সকলকে, শুধু আমাদের যে বৈষ্ণব মতুয়া বলে নয়, আমাদের এই সনাতন ধর্ম থেকে যারা অন্য পথে চলে গেছে, অন্য ধর্ম মত পথে, তাদেরকেও আমরা আহ্বান করেছি। খ্রিস্টান, মুসলিম, জৈন, পার্সি সকলকে আমরা আহ্বান করেছি যে আসো তোমরা সকলে মিলে গীতা পাঠ করি। গীতা হচ্ছে শান্তির বাণী প্রচার করছে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে, বুঝতে পেরেছেন? আজকে আমাদের প্রধানমন্ত্রী মোদিজি, সে রাশিয়ার প্রেসিডেন্টকে গীতা আজকে পুস্তক তাকে পুরস্কৃত করছে, তার মধ্যে দিয়ে তিনি তার আশীর্বাদ। আজকে আমেরিকার প্রেসিডেন্ট সেও শিব পুজো গীতা পুজো করছেন, ফ্রান্সের প্রেসিডেন্ট গীতা পুজো করছেন, দুবাই, কাতার, বিভিন্ন দেশ আজকে প্রাথমিক লেভেলে তারা গীতা পুস্তক আকারে বই করছে, মানে বাচ্চাদের পড়াচ্ছে, বুঝেছো বাবা? আজকে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, আমাদের লক্ষ্য গীতা পাঠ ঘরে ঘরে, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা একদম গীতা।
মানে গীতাই মূল মন্ত্র, এটাই তো কথা।
এই গীতাই পারে একমাত্র শান্তির বাণী প্রচার করতে, বুঝতে পারছো বাবা?
যাক, ধন্যবাদ মহারাজ আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
ভালো থাকবেন আপনি। আর একটা কথা বলি, আর একটুখানি এক মিনিট।
ধন্যবাদ।
শুধু আমরা 5 লক্ষ ঘন্টা গীতা পাঠ করছি, এটা তো আছেই, তার সাথে সাথে অনেক সূক্ষ্ম মহাত্মা সূক্ষ্মে, যাদেরকে আমরা খালি চোখে দেখতে পাই না, তারাও কিন্তু এসে এখানে আজকে গীতা পাঠ করছেন।
অবশ্যই।
এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণ, তারাও কিন্তু আজকে আশীর্বাদ, সেই ভগবানের আশীর্বাদ, যারা এসছেন প্রত্যেকেই আশীর্বাদ বাণী পাবে ভগবানের।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ বাবা আপনার মূল্যবান বক্তব্য রাখার।
হরে কৃষ্ণ।